যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। জয় জগৎ সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণ মহারাজের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে আজকের এই ভিডিওটির মূল সারাংশ আমরা শুরু করছি। তো বন্ধুরা, P নামের লোকেরা কেমন হয়, তাদের ব্যক্তিত্ব গঠন সম্পর্কে এবং P নাম অক্ষর অর্থাৎ P আদাক্ষরের নাম দিয়ে শুরু ব্যক্তিদের জুলাই মাসটি কেমনভাবে কাটবে, জুলাই মাসের 1 তারিখ থেকে শুরু করে গোটা লাস্ট তারিখ অবধি পুরো সময়কালটা জুলাই মাসটা জুড়ে P নামের অক্ষর দিয়ে শুরু ব্যক্তিদের কেমনভাবে অতিবাহিত হবে এবং তাদের চারিত্রিক গঠন বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। তো প্রথমেই বলবো এদের ব্যক্তিত্ব গঠন সম্পর্কে। তো P নামের লোকেরা প্রায়শই তাদের সম্পর্কে কে কী ভাবেন সে সম্পর্কে সদৈব খুব সতর্ক থাকেন। এই কারণেই একজন নিখুঁত ব্যক্তি হতে এরা সদা সর্বদা এবং সদৈব সচেষ্ট থাকেন। এদের কাছে ইমেজ এবং খ্যাতি অনেক গুরুত্বপূর্ণ। P অক্ষরটি সাধারণত 7 নম্বরের সমান বলে মনে করা হয় এবং এটি শক্তি এবং আধ্যাত্মিকতার প্রতিনিধিত্ব করে। P অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তাদের জীবনে অনেক আগ্রহ থাকে কোনো কিছু করার ক্ষেত্রে, কোনো কিছু নতুন কিছু জিনিস তত্ত্ব শেখার ক্ষেত্রে প্রত্যেকটা বিষয়ে কিন্তু আগ্রহ প্রচুর থাকে। এদের মনোবল এবং দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ এদের মন প্রত্যেকটা ক্ষেত্রে লক্ষ্য পূরণ করতে অনেকটাই সহায়ক করে তোলেন এদেরকে। এছাড়াও তারা খুব প্রভাবশালী ব্যক্তিত্ব, যাদের নামের P অক্ষরযুক্ত লোকেরা জ্ঞান অর্জনের জন্য তাদের স্বাভাবিক ক্ষমতা ব্যবহার করে। তাদের মন খুব তীক্ষ্ণ এবং তারা দ্রুত বুদ্ধিমান বলে বিবেচিত হয়। তাদের বুদ্ধি হয় আশ্চর্যজনক, যা সামাজিকতাকে বিশেষভাবে উদ্বেগ এবং প্রভাবিত করে তোলে সদৈব। তো সেহেতু বন্ধুরা, চলুন এবারে মূল বক্তব্যে যাওয়া যাক। তো মূল বক্তব্যে যাওয়ার পূর্বে বলি বন্ধুরা, অবশ্যই আপনারা যদি P নামের অক্ষর দিয়ে শুরু ব্যক্তিবর্গ হয়ে থাকেন তো সেহেতু বন্ধুরা আপনারা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে পুরোপুরি ভিডিওটি দেখার আপনাদের কাছে অনুরোধ রইল, কারণ সামান্যটুকু দেখে আপনারা বুঝতে পারবেন না ঠিকঠাক কেমনভাবে কাটবে আপনাদের দৈহিক জীবনযাপন। সেহেতু অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি কোনো রকম কোনো প্রকার মূলত স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন সম্পূর্ণরূপে। আশা করছি আপনারা সকল মনোগত গড়ন আপনারা জানতে পারবেন, কোন কোন বিষয় আপনাদের সাবধান থাকতে হবে, প্রত্যেকটা বিষয় নিয়ে আপনারা তাৎপর্যতার সহিত জানতে পারবেন। সেহেতু বলবো বন্ধুরা, সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় এবং হর হর মহাদেব এবং জয় শ্রী সংকটমোচন বাবা হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন। সংকটমোচন বাবা বজরংবলী এবং গ্রহরাজ বাবা শনি মহারাজ আপনাদেরকে মঙ্গল করবে আপনাদের এবং আপনাদেরকে সকল বাধা বিপত্তি থেকে কিন্তু চিরস্থায়ী মুক্তি প্রদান করবে।
তো চলুন বন্ধুরা, অতি বিলম্ব না করে মূল বক্তব্যে যাওয়া যাক। তো অবশ্যই চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন ভালো লাগলে। তো প্রথমেই বলি, আপনাদের পারিবারিক এবং দাম্পত্য ক্ষেত্র অনুরণন করে কিন্তু এই যে সময়কালটা, অর্থাৎ এই যে জুলাই মাসের যে 1 তারিখ থেকে পুরো শেষ তারিখ অবধি এই যে সময়কালটা মোটামুটি পার্থিব আপনাদের সম্পর্কের গড়ন কিন্তু বজায় রাখবে। অর্থাৎ আপনারা কিন্তু অবিনশ্বর পিতামাতা বলুন, অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গদের কি নিজস্ব কিছু ক্রিয়াকলাপ এবং সংলাপ কথোপকথনের মাধ্যমে কিন্তু সকলের মন জয় করে মনকে প্রভাবিত করে চলতে পারবেন। বিশেষ কিছু কারণে কিন্তু আপনাদের ক্ষেত্রে ঝুঁকি নিতেও হতে পারে আপনজনদের, আপন মানুষদের কারণে, এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে কাজের চাপ এবং চ্যালেঞ্জের সম্মুখীন কিন্তু হয়ে চলতে হতে পারে আপনাদের পারিবারিক জীবনে। পারিবারিক জীবনে এক কথায় এক সূত্রে সংক্ষেপে যদি বলা হয়, ব্যস্ততার সহিত কিন্তু কাটতে চলেছে আপনাদের জীবন। অর্থাৎ সামাজিক কিছু কাজকর্মে ব্যস্ত থাকতে পারেন, আপনাদের পারিবারিক কিছু দায় দায়িত্ব আপনাদের উপরে এসে পড়তে পারে, যার কারণে ব্যস্ততা অনুভব করতে পারেন। পাশাপাশি পিতামাতার বিশেষ কিছু কার্যকলাপ যা আপনাদেরকে সঁপে দিয়েছে সেই সকল কাজ সামলে তোলার মাধ্যমে কিন্তু চাপ সৃষ্টি করতে পারেন। তো মোটামুটি এইভাবেই চলবে আপনাদের এই জুলাই সময়কাল। তবে পার্থিব পুরোপুরি কিন্তু আবার লক্ষ্য করা যাবে যে পুরোপুরি 27শে জুলাই থেকে কিন্তু ধীরে ধীরে আবার সুমলিনতা ফিরে আসবে। আপনারা অনেকটাই কিন্তু চাপ কমাতে পারবেন ভাতৃ সম্প্রদায়ের সহযোগিতার করার কারণে। ভাতৃ সম্প্রদায়ের সহযোগিতা করবেন এবং পিতামাতাও কিন্তু যথেষ্ট আপনাদের পাশে দাঁড়াবেন, যার কারণে কিন্তু অনেকটাই কাজের চাপ কমাতে পারবেন, নিজেদের নিয়ন্ত্রণে আনতে পারবেন। তবে তার পাশাপাশি দাম্পত্য ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যে পুরনো অর্থাৎ স্বামী স্ত্রীর ক্ষেত্রে এটা কিন্তু সময়টা অনেকটাই উদ্বেগ প্রবণতা বৃদ্ধি পেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু মনের আশা আকাঙ্ক্ষা অভূতপূর্ব এবং অধুরা থাকার কারণে কিন্তু মনোমালিন্য এবং অভিমানবশত কিছু সমস্যা কিন্তু উভয় ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। তাই একান্তই বলবো বন্ধুরা, একান্তই একে অপরের মনের গড়ন বুঝে চলার চেষ্টা করুন। সর্বনিম্ন যতটুকু নিজেদের কিছু আবদার মানা যায় ততটুকু মেনে চলুন সামর্থ্য অনুসারে, তো তাতেই মঙ্গল হবে। একে অপরের দিক থেকে কথোপকথন এবং সুনির্দিষ্ট এবং পরিষ্কার পরিচ্ছন্ন সচ্ছল থাকার দরুন কিন্তু সম্পর্কের আপনারা প্রকোষ্ঠ আপনারা কিন্তু সামলে চলতে পারবেন খুব শুভভাবে। পাশাপাশি লক্ষ্য করা যাবে নতুন প্রেম সংযোগের ক্ষেত্রে কিন্তু অনেকটাই কিন্তু অবিচ্ছেদ্য চাপ এবং সমস্যা কিন্তু সৃষ্টি হতে পারে। সেহেতু নানান দিকের কিন্তু অর্থাৎ সামাজিকতার দিক থেকে কুদৃষ্টি পড়তে পারে, পারিবারিক ব্যক্তিদের বিশেষ কিছু সহযোগিতাও কিন্তু মিলতে নাও পারে। অর্থাৎ বলা যেতে পারে বন্ধুরা, নানান রকম সমস্যা এসে পড়ার কারণে কিন্তু নতুন প্রেম যোগের ক্ষেত্রে কিন্তু একাধিক কিছু সমস্যা দেখা দিতে পারে এই সময়কালে। তবে নিজেদের বিশেষ কিছু সম্ভাব্য এবং নিজেদের বিচার বুদ্ধি কিন্তু আপনাদেরকে এগিয়ে নিয়ে যেতে অনেকটা কিন্তু সহায়ক করে তুলবে এই মত অবস্থায়। পাশাপাশি আপনাদের ব্যবসায়িক জীবনে অর্থাৎ পুরোপুরি কর্মরত ক্ষেত্রের উদ্দেশ্যে বলি, তো কর্মরত ক্ষেত্রে আপনারা যেনারা অফিসিয়ালি কাজকর্মে রয়েছেন, আপনারা যেনারা সরকারি কাজকর্মে যুক্ত রয়েছেন, বেসরকারি কাজকর্ম, অংশীদারি ব্যবস্থাপনা, রিয়েল এস্টেটের ব্যবসা প্রভৃতির দিক জুড়ে কিন্তু সমন্বয় আপনাদেরকে নিজেদেরকে সদৈব আপডেট রেখে চলতে হবে। প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু মার্কেট অ্যানালাইসিস এবং পর্যাবৃত্তিক করে কিন্তু প্রত্যেকটা পদক্ষেপের সূত্রে আপনাদেরকে চলতে হবে। সেক্ষেত্রে কোনো রকম কোনো ভুল পদক্ষেপ, সামান্য থেকে সামান্যতম ভুল পদক্ষেপই কিন্তু বড় পরিমাণ ক্ষয়ক্ষতির মাসুল হিসেবে কিন্তু পরিচিত লাভ করবে। একান্তই বলবো আপনারা প্রত্যেকটা ক্ষেত্রে সদৈব আপডেট রাখুন নিজেকে এবং সঠিক পদক্ষেপটি বারে বারে ভাবনা চিন্তা করে নিন। পাশাপাশি একান্তই বলবো আপনাদের ক্ষেত্রে যেনারা কোনো কুটির শিল্পজাত ব্যবসায় রয়েছেন, পাশাপাশি যেনারা রিয়েল এস্টেটের ব্যবসায় যুক্ত রয়েছেন, পাশাপাশি ব্যবসায়িক মানুষজন, আপনাদের ক্ষেত্রে কিন্তু সময়টা মোটামুটি মাসের 1 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত চাপগ্রস্ত হবে। তবে 18 তারিখ থেকে মাসের শেষ বা পুরো শেষ তারিখ অবধি কিন্তু সময়টা নানান রকম দিক থেকে কিন্তু আর্থিক অঙ্গীকার করিয়ে তুলবে আপনাদেরকে। অর্থাৎ আর্থিক লাভ কিন্তু ধীরে ধীরে মাসের শেষ যতই হবে ততই কিন্তু আর্থিক লাভ ধীরে ধীরে বাড়তে পারে। একান্তই আপনাদের উদ্দেশ্যে বলবো আপনারা কোনো রকম কোনো ক্ষেত্রে বিচলিত হবেন না, উদাসীনতা হবেন না। একান্তই ভগবান এবং আজকের সময় একটু কষ্টকর হলেও কিন্তু বন্ধুরা পরবর্তী যে সময়টা আসবে না সেটা অনেকটাই কিন্তু সুমলিন এবং সুপ্রতিম সময় হবে। তো সেহেতু বলবো একান্তই ধৈর্য ধরুন, কারণ ধৈর্যই হচ্ছে সাফল্যের মূল চাবিকাঠি। কারণ ধৈর্য ছাড়া কোনো কিছু সম্ভব হয় না। নিজের কর্ম নিজে করে যান, নিজের দায়িত্ব নিজেরা দায়িত্ব পালন করে যান এবং বাকিটা ধৈর্য ধরে ভগবানের নাম নিয়ে জীবনে এগিয়ে যান। অবশ্যই সাফল্য দীর্ঘমেয়াদী এবং খুব শীঘ্রমেয়াদী আপনাদের ক্ষেত্রে প্রাপ্তি ঘটবে। পাশাপাশি লক্ষ্য করা যাবে আপনাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক বিষয়ে যদি কথা বলা হয়, আর্থিক বিষয়ে কিন্তু বন্ধুরা জুলাই সময়কালটা অনেকটাই কিন্তু খরচাপাতি বাড়তে পারে। অর্থাৎ এই যে জুন মাসটা গেল, জুন মাসের ন্যায় কিন্তু জুলাই মাস আরও অনেকটাই খরচাবহুল এবং ব্যয়বহুল মাস হতে চলেছে। আপনারা লক্ষ্য করবেন যে মাসের 1 তারিখ থেকে মোটামুটি 1 টাকা 2 টাকা আয় হচ্ছে, 3 টাকা ব্যয় হয়ে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি থাকবে। তবে মাসের যত শেষ হবে ততই কিন্তু স্বাস্থ্যের বিষয়ে লক্ষ্য নজর রাখতে গিয়ে পারিবারিক বিশিষ্ট ব্যক্তিবর্গদের বিশেষ কিছু আবদার মেনে চলবার মাধ্যমে, স্ত্রীর বিশেষ কিছু মনের কামনা বাসনা পূরণের মাধ্যমে, সন্তানদের চাহিদা ভিত্তিক পূরণের মাধ্যমে, নিজের কিছু কেনাকাটার মাধ্যমে প্রভৃতির দিক জুড়ে কিন্তু মাসের শেষ যত হতে আসবে তখন কিন্তু আয় হয়ে দাঁড়াবে 2 টাকা, কিন্তু ব্যয় হবে সেই জায়গায় 5 টাকা থেকে 6 টাকা। এরকম একটা অবস্থা কিন্তু জুলাই মাসে লক্ষ্য করা যাবে। একান্তই বলবো বন্ধুরা, আপনারা বৃত্তান্ত যতটুকু পারবেন অহেতুক খরচাপাতি কেনাকাটা থেকে বিরত থাকুন। আপনারা অবশ্যই প্রত্যেকটা ক্ষেত্রে সকলের সঙ্গে কোঅর্ডিনেশন এবং সম্পর্ক ঠিক রাখুন। বারে বারে বলছি, সম্পর্ক ঠিক রাখুন, যাতে করে আপনাকে সকলে বুঝে শুনে একটু চলে এবং আপনারাও যাতে সকলকে সব কথাটা বুঝিয়ে চলতে পারেন। কারণ এইরূপ একটা অবস্থানে কিন্তু একে অপরের মনের দিক থেকে এক হয়ে চলা কিন্তু আবশ্যকীয় হবে, যার দরুন আপনারা কিন্তু আর্থিক এই যে সমস্যা, আর্থিক বিনিয়োগ, আর্থিক ব্যয়কে কিন্তু নিয়ন্ত্রণে আনতে পারবেন। যার পাশাপাশি আপনারা একান্তই চেষ্টা করবেন মাসের 1 তারিখ থেকে শুরু করে অর্থ 1 টাকা করে হলেও জমাবেন, 1 টাকার হাফ টাকা হলে হাফ পয়সা হলেও কিন্তু জমাবেন, যার কারণে কিন্তু পরবর্তী জীবন আপনাদের কিন্তু অনেকটাই সুখ এনে দেবে। পাশাপাশি লক্ষ্য করা যাবে আপনাদের শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু সময়টা মধ্যম এবং সাধারণভাবে চলবে, অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে কিন্তু নিম্নবর্গীয় শ্রেণীর শিক্ষার্থীরা কিন্তু কিছু কিছু সরকারি সুযোগ সুবিধা কিন্তু হাতছাড়া করে ফেলতে পারে। সেক্ষেত্রে নিয়মিত বিশেষ ধ্যান, নিয়মিত পড়াশোনার যে প্রবণতা সেটা কিন্তু দেখাও নাও যেতে পারে। সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু অনেকটাই ধৈর্য ধরতে হবে এবং বিশেষ কিছু কারণে কিন্তু আপনাদেরকে পড়াশোনার প্রতি সদৈব যতই পরিস্থিতি কঠোর হোক না কেন, মন চাক বা না চাক, আপনাদেরকে কিন্তু পড়াশোনার দিক নিজেদের কর্তব্য কিন্তু প্রতিপালন করে চালিয়ে যেতে হবে। পাশাপাশি লক্ষ্য করা যাবে আপনাদের ক্ষেত্রে আপনারা যারা বিদেশ বিভাগের ক্ষেত্রে রয়েছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসবেন বলে ভাবছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু সময়টা মোটামুটি চাপগ্রস্ত হবে, অনেকটাই কিন্তু চ্যালেঞ্জ বয়ে আনবে। এখান থেকে বলবো আপনারা নিজেদেরকে আপডেট রাখুন, পড়াশোনার প্রতি সদৈব আপডেট থাকুন। গুরুজন ব্যক্তিবর্গ, শিক্ষক শিক্ষিকাদের বিশেষ কিছু পরামর্শ জীবনে মান্যতা করে চলুন, অনেকটাই কিন্তু শুভ ফল পাবেন। পাশাপাশি স্বাস্থ্য সম্পর্ক বিষয়ে যদি আপনাদের ক্ষেত্রে কথা বলা হয়, স্বাস্থ্য সাধারণত ভালো থাকলেও অর্থাৎ পুরোপুরি মাসের 1 তারিখ থেকে 26 তারিখ অবধি মোটামুটি স্বাস্থ্য বলতে গেলে মৌসুমি চাপের কারণে, মৌসুমির ছোঁয়ার প্রকোপে যেই সকল সমস্যা হয়ে থাকে, অর্থাৎ যেমন ধরুন জ্বর, সর্দি, কাশি, হাঁচি, এই সকল ছোটোখাটো সমস্যা, জয়েন্টের ব্যথা, এগুলি কিন্তু মাঝে মাঝে লক্ষ্য করা যাবে। তবে মাসের পুরোপুরি আবার লক্ষ্য করা যাবে যে 27 তারিখ থেকে পুরো শেষ ভাগ অবধি এই যে সময়কালটা আপনাদেরকে কিন্তু বড় সড়ো কিছু শারীরিক প্রবর্তনায় কিন্তু যুক্ত করাতে পারে। সেহেতু একান্তই বলবো পুরনো রোগে আক্রান্ত রোগীরা একান্তই সদৈব পরীক্ষা নিরীক্ষা চালিয়ে চলুন, অর্থাৎ ডাক্তার বর্গের অর্থাৎ ডাক্তারবাবুদের বিশেষ কিছু পরামর্শের সুবাদে চলুন, সদৈব পরীক্ষা নিরীক্ষা করিয়ে রাখুন, সময় মতো খাওয়ার দাওয়ার খান, যোগ ব্যায়াম, মেডিটেশন একান্তই শারীরিক সমস্যাকে কিন্তু অবলুপ্ত করিয়ে তুলতে পারে। একান্ত এই সকল প্রবর্তন আপনারা একটু মেনে শুনে চলুন, তাতে কিন্তু মঙ্গলময় হয়ে উঠবে আপনাদের উদ্দেশ্যে।
তো তার পাশাপাশি কিন্তু মানসিক শান্তি প্রাপ্তির উদ্দেশ্যে বলবো, একান্তই ছোট ভ্রমণ মূলত প্রত্যেকটা কার্যকলাপ সিদ্ধ করতে পারেন এবং সকলের বিশেষ কিছু সহযোগিতার মারফতে প্রত্যেকটা কাজকর্মের সুলভতা এবং সুপ্রশস্ততা ফিরে পাওয়ার মাধ্যমে কিন্তু মানসিক শান্তি প্রাপ্তি রয়েছে। পাশাপাশি কাছের মানুষদের সাথে দেখাশোনার মাধ্যমে এবং দেখা করতে যাওয়ার মাধ্যমে, মেলামেশার মাধ্যমে, সময় কাটানোর মাধ্যমে কিন্তু মানসিক শান্তি প্রাপ্তি থাকবে। পাশাপাশি অবশ্যই পরিবেশের সঙ্গে সময় কাটানোর চেষ্টা করুন। গরিব দুঃখী মানুষজনদের, পশু পাখিদের বিশেষ কিছু অল্প নিজেদের স্বার্থ অনুসারে খাওয়ানোর চেষ্টা করুন এবং বিশেষ কিছু পণ্য দ্রব্য দেওয়ার চেষ্টা করুন। অবশ্যই কিন্তু আপনাদের মানসিক শান্তি প্রাপ্তি ঘটবে এবং আপনাদের কিন্তু অনেকটাই সুপরিগঠিত সময়কাল আপনাদেরকে কিন্তু প্রাপ্তি করিয়ে তুলবে। তো মূলত বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে এই সামান্য সময়কালের ন্যায় যদি শুভ সংখ্যা বলা হয় তাহলে হবে 15 থেকে 21-এর মধ্যে প্রত্যেকটা সংখ্যাগুলি। শুভ দিক হবে দক্ষিণ এবং অগ্নিকোণ, শুভ রং হবে সবুজ এবং নীল, শুভরত্ন হবে ইন্দ্রনীলা এবং রুবি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। আশা করছি বন্ধুরা আপনারা অনেকটাই উপকৃত হবেন এবং অনেকটাই কিন্তু হয়ে উঠতে পেরেছেন আজকের এই ভিডিওটির মূল ব্যাখ্যাগুলি জেনে। তো সেহেতু বলবো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শ্রী গ্রহরাজ শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন। বড় ঠাকুরের কৃপায় আপনাদের যা যা চাইছেন সেই সকল মনের কামনা বাসনা পূরণ হবে, জীবনে আপনারা অনেকখানি উন্নতি করতে পারবেন। অবশ্যই আপন বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। জুলাই সময়কালটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় এক সময়কাল হয়ে উঠুক এবং আশীর্বাদ প্রাপ্ত আশীর্বাদ ধন্য এক সময়কাল হয়ে উঠুক। নমস্কার।